আপনার চব্বিশে কাপ হয়েছে ভাই, ভাইরাল গেট।
আউটার বক্স কি দিয়ে বানাইছেন ভাই?
এটা গোল্ডেন ভাইরাল গেট ভাই, পাকা চোদ্দ গেজ গ্যালভানাইজিং।
ভাই এটার প্রাইসটা কেমন ধরছেন?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, one point two M M দিয়ে তৈরি ভাই।
সাত ফিট বাই সাত ফিট।
লিখিত নিলে সত্তর বছর, আর এমনি নিলে একশো বছর গ্যারান্টি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে রাসেল ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন রাসেল ভাই? আচ্ছা ভাই, বাড়ি যত টাকা দিয়েই বানাই গেট তো লাগবে হচ্ছে মজবুত।
জি ভাই, জি ভাই মজবুত টেকসই পোক্ত ভাই।
আচ্ছা, আপনার এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যে গেটগুলো বানানো হয় সেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে ভাই?
ভাই এটা আমি সত্তর বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব ভাই।
এটা তো এম এম এস এর না?
এটা হলো জাহাজের প্লেট ভাই, যে জাহাজ যুগের পর যুগ পানিতে নোনা পানিতে চলে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
যা, এটা আউটার বক্স কি দিয়ে বানাইছেন ভাই?
এটা হলো তিন বাই দেড় পাকা চোদ্দ গেজ গ্যালভানাইজিং।
তিন বাই দেড়।
জি পাকা চোদ্দ গেজের গ্যালভানাইজিং।
আচ্ছা, এটা কত বাই কত ফিট ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা হলো ভাই সাত ফিট বাই সাত ফিট ভাই।
আর পাশে যেটা দেখতে পাচ্ছি সাত ফিট বাই সাত ফিট।
জি ভাই,
আচ্ছা, সাথে একটা দেখতে পাচ্ছি স্টিলের বক্স দরজা।
জি ভাই, এটা হলো আপনার আউটফ্রেম হলো ষোলো গেজ, পাল্লা হলো পাকা বাইশ গেজ ভাই, সাড়ে তিন বাই সাত, মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, আর এই সাথে একটা দেখতে পাচ্ছি একটা আনকমন ডিজাইনের ভাই,
জি ভাই, এটা হলো গোল্ডেন ভাই, রাজকীয় গেট ভাই, গোল্ডেন ভাইরাল গেট ভাই।
গোল্ডেন ভাইরাল গেট।
জি ভাই, ভাই চব্বিশে কাপাইছে ভাই এটা ভাই।
সাথে দেখতেছি গোল্ডেন কালার, এটা কি এসএস?
জি ভাই, গোল্ডেন কালার ভাই, এস এস সম্পূর্ণ মালামাল এস এস ভাই এখানে।
আচ্ছা, এটা কত মিলি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হলো সম্পূর্ণ মালামাল আপনার one point two M M দিয়ে তৈরি ভাই।
One point two M M দিয়ে।
জি ভাই, জি বক্স গেট।
আচ্ছা, এই সাইডে দেখতেছি একটা বক্স বক্স আচ্ছা বক্স গেট তিন ফুট বাই সাত ফুট।
জি এটাও বক্স গেট, এটা হলো তিন ফুট বাই সাত ফুট ভাই। জি ভাই,
আচ্ছা, আর তার সাইডে আবার ভাইরাল গেট,
জি ভাই, এটা হলো আপনার চব্বিশে কাপাইছে ভাই, ভাইরাল গেট ভাই।
চব্বিশে কাপাইছে ভাইরাল গেট, এটা সম্পূর্ণ এসএস,
জি ভাই, ভাইরাল গেট ভাই, সম্পূর্ণ এস এস ভাই, এমএস এর কোনো এখানে কিচ্ছু নাই ভাই, এখানে সম্পূর্ণ এসএস মাল
সম্পূর্ণ এসএস। আচ্ছা, তার পাশে দেখতেছি এটা কি ভাই?
ভাই। এটা হলো ওই রুমের গ্রিল ভাই, বারান্দার গ্রিল ভাই, এসএস এর ভাই।
বারান্দার গ্রিল, বারান্দার গ্রিল, এটা সম্পূর্ণ এসএস এর।
জি ভাই, এসএস এর গ্রিল, বারান্দার সম্পূর্ণ এসএস এর ভাই। এটা এখন তৈরি হইতেছে ভাই, কমপ্লিট হয় না, ফিনিশিং।
আচ্ছা, আর ফ্লোরে একটা দেখি যে ঢালাই করা আছে, এটা মনে হয় রেডি করতেছেন আপনারা,
এটা রেডি করতেছি ভাই। এটা হলো ভাইরাল গেট ভাই, এটাও গ্লাসের হবে এটা, হ্যাঁ সামনে গ্লাস হবে এটা, টেম্পার গ্লাস, হ্যাঁ সামনে টেম্পার গ্লাস ভাই।
সামনে গ্লাস হবে। আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছি দাঁড় করানো
এটা হলো বারান্দার গ্রিল ভাই।
বারান্দার গ্রিল, ব্যালকনি গ্রিল, সম্পূর্ণ এসএস।
জি বারান্দার গ্রিল ভাই, এটা এসএস। জি জি ব্যালকনি গ্রিল সম্পূর্ণ এসএস ভাই। এটা তৈরি হয় না এখনো, কমপ্লিট হয় না, কাজ চলতেছে ভাই মাত্র। হ্যাঁ ভাই,
প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই, আমি সামনে যে গেটটা দেখতে পাচ্ছি, আপনি বলতেছেন যে চব্বিশের ভাইরাল গেট।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, চব্বিশের ভাইরাল গেট ভাই।
ভাই, এই গেটটা সম্পর্কে একটু আমাদের ভিউয়ার্সদেরকে ডিটেইল বলে দেন।
ভাই এই গেটটা হইলো সাত ফুট বাই সাত ফুট, এই আউট ফ্রেমটা হইলো আপনার one point five M M, ভিতরের মালামাল যা আছে সম্পূর্ণ one point two M M. Steel টেকের company এখানে লেখা আছে ভাই, খোদাই করে লেখা আছে স্টিল টেকের কোম্পানি। এই মালটা হলো লেজার কাটিং এর ভাই। হ্যাঁ এখানে দেখেন আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হ্যাঁ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, এখানে আরবি লেখা আছে। যদি আপনি চান আপনার নামও এখানে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা রাসেল ভাই, একটু জানতে চাচ্ছি, এই যে আপনার এখানে যে এখন যে গেটগুলো বানানো আছে, এগুলো কি আপনারা নিজেরাই বানাইছেন নাকি কোনো অর্ডার অর্ডার নিয়ে তারপরে বানাইছেন?
জি ভাই। এগুলো সম্পূর্ণ অর্ডারই মাল এখানে ভাই, সম্পূর্ণ অর্ডারই মাল ভাই।
সম্পূর্ণ অর্ডারই মাল। আচ্ছা, আপনারা যে চব্বিশের যে ভাইরাল গেট যেটা বললেন ভাই, এটা কে অর্ডার করছে?
জি ভাই। ভাই এটা করছে হলো আরিফ ভাই, হ্যাঁ এটা যাইবো হলো রাজশাহী, দুবাই প্রবাসী ভাই, দুবাই থেকে।
দুবাই প্রবাসী। তার মানে হচ্ছে শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব থেকে আপনাদের অর্ডার আসে।
জি ভাই, সারা বিশ্ব থেকে অর্ডার আসে ভাই আমাদের ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে দুবাই প্রবাসী যে ভাই আপনাকে অর্ডার দিয়েছে, সে কি নিজে ডিজাইন করে দিয়েছে নাকি আপনি ডিজাইন করছেন?
না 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 ভাই, সে আপনি আমার গেট দেখে, আমার আরো ভিডিও আছে, ওই গেট দেখে উনি পছন্দ করছে, পছন্দ করার পরে উনি আমাকে বলছে ভাই সেম গেট আপনি আমাকে বানাই দিবেন।
সেম গেট বানিয়ে দেবেন, মানে ভিডিও দেখেই আরিফ ভাই হচ্ছে আপনাকে অর্ডার দিয়েছে।
জি ভাই, আমাকে অর্ডার করছে ভাই, দুবাই থেকে অর্ডার করছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে রাসেল ভাই আরেকটা জিনিস জানতে চাই, কাস্টমাইজের কোনো অপশন আছে কিনা আপনার? যে
ভাই আপনার মন চাহিদা মতো আমি আপনার গেট বানিয়ে দিব ভাই। আপনি বলবেন যে এখানে আপনি আমারে এই যে আমার বাড়ির ঠিকানা দিয়ে দেন, বাড়ির নাম দিয়ে দেন, এখানে আমি বাড়ির নাম দিয়ে দিতে পারবো। আপনি যেভাবে চাইবেন ভাই, যে যেভাবে চাইবো আমি ওইভাবে দিতে পারবো ভাই, সেভাবে দিতে পারবো ভাই।
মানে হচ্ছে যে যেভাবে অর্ডার করে আপনি আপনি সেভাবেই দিতে পারবেন। আচ্ছা, পাশে যে আমরা বক্স দরজা দেখতে পাচ্ছি, সবাই আসলে এখন কাঠের দরজা থেকে অনেক অনেক দূরে সরে যাচ্ছে, কারণ
এটা হলো বক্স গেট ভাই। হ্যাঁ ভাই, কাঠের দিন শেষ ভাই। হ্যাঁ ভাই, কাঠের দিন শেষ, কারণ কাঠে গুনে ধরে আপনার গুনে ধরে আপনার বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়। এটা গুনেও ধরবো না, বৃষ্টির পানিতে নষ্ট হইব না ভাই। এটাই যে গ্যালভানাইজিং ভাই, জমা আসবো না ভাই।
আচ্ছা
না ভাই, এটা জমা আসবো না।
জমা আসবে না ভাই। কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা তো ভাই আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। আর ভাইরাল গেটের কয় বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই?
ভাই এটা তো আপনার লিখিত নিলে সত্তর বছর, আর এমনি নিলে একশো বছর গ্যারান্টি ভাই,
মানে আপনি যদি লিখিত দেন তাহলে সত্তর বছর গ্যারান্টি দিবেন ভাই।
সত্তর বছরের গ্যারান্টি ভাই।
সত্তর বছরের গ্যারান্টি, চব্বিশের ভাইরালের গেট ভাই, এটার প্রাইসটা কেমন ধরছেন?
এটা হলো মাত্র উনিশশো টাকা স্কোয়ার ফুট, মাত্র উনিশশো টাকা পার স্কোয়ার ফুট।
মাত্র উনিশশো টাকা, মানে পানির দামে দিচ্ছেন আপনি ভাই।
জি ভাই, পানির দামে ভাই।
আচ্ছা, এটা যদি রাজশাহী যায়, কেউ হচ্ছে যশোর, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গা থেকে ফোন দিতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কি জায়গা মতো পৌঁছাই দিবেন?
ভাই ভাই আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো, নিয়ে আইসা আপনার মাল কমপ্লিট করে দিয়ে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো। আপনার কোনো টেনশন করা লাগবে না ভাই।
মানে সেই ফিটিং এর চার্জটা কে দিবে ভাই?
ভাই ফিটিং এর কোনো চার্জ নেই ভাই, কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি,
ফিটিং এর কোনো চার্জ নাই। মানে আপনারা যে আট দশ জন লোক যাবেন, এই যে গেটটা নিতে তো হচ্ছে, এটা তো অনেক ভারী গেট মনে হচ্ছে, এই গেটটা নিতে তো অনেক লোকজন যাওয়া লাগবে, এগুলো সম্পূর্ণ ফ্রি দিবেন আপনি ভাই?
সম্পূর্ণ ফ্রি। জি ভাই, ভারী গেট সম্পূর্ণ ফ্রি ভাই।
ক্যারিং কস্ট?
ক্যারিং করতে ফিফটি ফিফটি ভাই, ফিফটি ফিফটি।
ও ক্যারিং কস্ট ফিফটি ফিফটি। আচ্ছা, এটা আলোচনার সাপেক্ষে আসবে।
জি ভাই, মাত্র উনিশশো টাকা।
এটার স্কোয়ার ফিট ধরছেন আপনি মাত্র উনিশশো টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশে যে বক্স দরজাটা দেখতে পাচ্ছি, এটার স্কোয়ার ফিট কত ধরছেন ভাই?
জি ভাই, এটা হলো আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র।
জি ভাই, বারো হাজার টাকা। এটা গ্যালভানাইজিং ভাই, জমা আসবো না, এটা মরিচা পড়বো না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
আবার এখানে একটা ভাইরাল, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, এটা যাচ্ছে কুমিল্লা ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট। এটা যাচ্ছে কুমিল্লা।
জি, এটা হলো রুবেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ভাই।
কার বাড়িতে যাচ্ছে ভাই? রুবেল ভাই বাড়িতে।
জি, উনিও দুবাই দুবাই প্রবাসী প্রবাসী ভাই।
উনি আপনাকে কিভাবে কিভাবে অর্ডার করছে ভাই?
উনি আমার এই যে অনলাইনে দেখে, আমার ভিডিও দেখে আমাকে ফোন দিছে যে ভাই আমার সেম গেট তৈরি করে দিবেন এবং আমার এখানে গাড়ি ঢুকবো, আপনি স্যালাডিং করে দিবেন। এই জন্য আমি এই গেটটা স্যালাডিং করছি।
আচ্ছা, এটা স্যালারিং, এটা পার্টনার স্যালারি দেবো।
জি ভাই, জি
আচ্ছা, এটা হচ্ছে কি ইয়া পকেট গেট আছে?
হ্যাঁ, এই যে ভাই এখানে পকেট গেট আছে ভাই।
আচ্ছা, মাঝখানে পকেট গেট আছে, খুবই সুন্দর একটা গেট এবং উপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে।
হ্যাঁ, আপনি যা চাইবেন ভাই উপরে যে লেখেন।
আমি যা চাইবো, মানে কাস্টমার যা চাইবে, প্রিয় ভিউয়ার্স আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে হচ্ছে আপনারা ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই, পরে যে বক্স কাটা দেখতে পাচ্ছি
জি ভাই, এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট ভাই, সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট। ভাই এটা এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা এটা স্কোয়ার ফুটে এটা পিস হিসেবে মাত্র বারো হাজার টাকা পিস ভাই।
ও, এটা পিস হিসাবে, এটা আপনি স্কোয়ার ফিট হিসেবে দিবেন না, এটা পিস হিসাবে।
জি, এটা পিস না, এটা পিস হিসেবে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। আর সাইডে যেটা দেখতেছি এটা তো খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় একটা গেট, লেজার কাটিং যেটাকে বলে আর কি।
এটা এটা জি লেজার কাটিং viral gate ভাই।
জাহাজের শীট কেটে এই গেটটা তৈরি করা হয়েছে।
জি জি, যে জাহাজ আপনার যুগের পর যুগ নোনা পানিতে চলে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি, এবং কি পাকা ফাইভ মিলি মোটা মাল দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি, পাকা ফাইভ মিলি মোটা ভাই।
ফাইভ মিলি, পাকা ফাইভ মিলি। আর আউটার বক্স কি দিয়ে তৈরি হচ্ছে ভাই?
এটা হলো আপনার তিন বাই দেড় গ্যালভানাইজিং, পাকা চোদ্দ গেজের, পাকা চোদ্দ গেজের
পাকা চোদ্দ গেজের। ভাই যদি জাহাজ যদি মানে যুগের পর যুগ চলে তাহলে তো গেটও যুগের পর যুগ চলবে ভাই,
ভাই। আমি সত্তর বছরের গ্যারান্টি দিই ভাই, লিখিত গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি।
একদম লিখিত।
হ্যাঁ ভাই, একশো বছর চলতে পারবো, চলবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যে কালারটা করছেন ভাই, আপনার লোহার বা জাহাজের শীটের তো গ্যারান্টি দিচ্ছেন আপনি সত্তর বছর লিখিত গ্যারান্টি। ভাই কালারের গ্যারান্টি কতটুকু দিবেন?
ভাই কালার নষ্ট হইব না ভাই। এখন যদি আপনি আইসা কালার মনে করেন যে কোনো কিছু তো ঘষাঘষি করেন তাহলে তো কালার উঠবো ভাই। হ্যাঁ, আপনি এই গেটটা যদি এমনি থাকে, আপনি রোদ্রে পড়বো, বৃষ্টিতে ভিজবো, কিচ্ছু হবো না।
আচ্ছা
আপনি তেনাদা পয়সা লাগবেন, আবার এরকম থাকবো ভাই।
আচ্ছা, গ্যারান্টি হচ্ছে সত্তর বছরের। রাসেল ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে বাড়ি মানুষ শখ করে করে, হ্যাঁ, সারা জীবনের একটা স্বপ্ন হচ্ছে তার বাড়ি।
জি
তো সেই বাড়িতে যাতে নিরাপত্তা থাকতে পারে বাড়ির মানুষজন, সেই জন্যই হচ্ছে মানুষ আসলে একটা গেট নেয়।
জি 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 ভাই।
আপনার এই গেটটা যদি কেউ নেয় তাহলে কতটুকু নিরাপদ থাকতে পারবে?
ভাই এটা হলো পাকা ফাইভ মিলি মোটা, এটা আপনি যদি গ্যানিং মেশিন ছাড়া এটা কাটা সম্ভব না ভাই।
গ্রেডিং মেশিন ছাড়া কাটা সম্ভবই না, হাতত দিয়ে পিটাইলে কোনো কিছু সম্ভব না,
না, এটা গ্যানিং মেশিন ছাড়া কাটা সম্ভবই না ভাই। ভাই হাত দুধ দিয়ে পিটাইলে আপনি একটু বাঁকা করতে পারবেন, কিন্তু এটা ছুটাইতে পারবেন না আপনি ভাই, প্রশ্নই উঠে না ভাই।
ছুটাতে পারবো না।
এটা তো জাহাজের প্লেট ভাই, একদম সম্পূর্ণ মাল, একটা লোক আর একটা লাইগে রয়েছে, প্লেট কাইটে করে এই গেটগুলো বানানো হয়েছে ভাই।
আচ্ছা, এই ডিজাইনটা তো কাস্টমাইজ করা যাবে।
জি জি,
এত সুন্দর একটা গেট ভাই, এত মজবুত একটা গেট, এটার স্কোয়ার ফিট কত ধরছেন?
এটা হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সত্তর বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি ভাই,
এই লেজার কাটিং গেটে পিছনে হচ্ছে কেউ চায় যে ভাই মিরর থাকবে।
অনেক সময় অনেক মহিলারা পর্দা করে, মা বোন পর্দা করে, তো ওই মা বোন পর্দা করার কারণে ওনারা পিছনে অ্যাসিডের শীট দিয়ে থাকে যাতে ভিতরে থেকে দেখা না যায়, তো তখন আমরা অ্যাসিডের শীট দিয়ে দিই।
জি জি,
তো এই বাড়িটা হইলো আপনার সামনে আবার ফুলের বাগান আছে তো ওনার, তো এই ভিতরে আবার আরেকটা গেট আছে, এই জন্য উনি বলছে যে ভাই আমার বাগানটা মানুষ এসে দেখবো, এটা এই জন্য আমি এখানে দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ওটা থাকবে না, ওটা আপনি সরাই ওটা আপনি সরাই ফেলবেন, পুরো ফাঁকা, মানে আলো বাতাস সব ঢুকতে পারবে এবং বাইরে থেকে দেখা যাবে, ভিতরে ফুল বাগানটা দেখা যাবে।
না, ওই অ্যাসিডের শীট থাকবে, হ্যাঁ পুরো বাগান থাকবে, আলো বাতাস সব ঢুকবো ভাই, বাইরে থেকে দেখা যাবে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট ধরছেন আপনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। জি ভাই,
আর পাশে যে ছোট যে গেটটা আছে ভাই,
এটা যাচ্ছে ভাই দোহার ভাই, এটা চার ফুট বাই সাত ফুট, সাত ফুট।
চার ফুট বাই সাত ফুট
এই এটা হলো তিন বাই দেড় গ্যালভানাইজিং, পাকা চোদ্দ গেজের ভাই।
পাকা চোদ্দ গেজের।
জি ভাই, পাকা চোদ্দ গেজের।
আর কত মিলি দিয়ে করছেন এটা?
এটা পাকা ফাইভ মিলি ভাই, এটা পাকা ফাইভ মিলি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা square feet.
এটাও পাকা ফাইভ মিলি। ভাই এটার স্কোয়ার ফিট কত ধরছেন? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর এগুলোর কি ডেলিভারি চার্জ কি আপনি ফ্রি দিচ্ছেন?
ডেলিভারি চার্জ ভাই ফিফটি ফিফটি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি ভাই, ফিটিংও সম্পূর্ণ ফ্রি।
কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং এ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, পরিবহন চার্জ ফিফটি ফিফটি ভাই।
আচ্ছা আচ্ছা, আর রঙের গ্যারান্টি কি দিচ্ছেন আপনি?
রঙেরও গ্যারান্টি আছে, যেমন এই রং নষ্ট হইব না। হ্যাঁ, এখন যদি আপনি কেউ এসে লোহাদা এটা উঠায় তাহলে তার আমাদের কিছু করার নাই, কিন্তু এই গেট আপনার রঙও কিছু হইব না ভাই।
না। আচ্ছা, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি, যেটা বললেন যে ব্যালকনির জন্য হচ্ছে আপনি বারান্দার গেট করছেন, এটা কাজ হইতেছে।
এটা বারান্দার গ্রিল ভাই, এটা এখনো তৈরি হয় না, এটা হইতেছে, কাজ হইতেছে কাজ।
নিচে যেটা আছে সেটা হচ্ছে কাজ হইলে আমরা প্রিয় ভিউয়ার্সদেরকে দেখাবো। ভাই, ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় তো কিভাবে আসবে? আপনি ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীচর সিলিটিয়া বাজার বললেই দেখাই দিব আপনাকে। এখানে এসে বললে হইব যে ভাই রাসেল ভাইয়ের গ্রিলের দোকানটা কোথায়।
রাসেল ভাইয়ের গ্রিলের দোকান কোনটা? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন।
জি ভাই, আমার ফোন নম্বর হলো zero one nine double one eight five four five eight four.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। অন্য কোনো দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন।